ফাইনালি আমি হেরে গেছি।
有人，
hello guys, দেখো আমরা মা মেয়ে একটা নতুন ভাইরাল খেলা বেরিয়েছে এখন, তো সেটা খেলার জন্য চলে এসেছি। আর এই ঝুড়িতে আছে পেঁয়াজ, তো পাথর নিয়ে এসেছিলাম কিন্তু একটা ছোট বড় পাথর হয়ে যাচ্ছে, ঠিক বোঝা যাচ্ছে না ক্যামেরায়। তাই এই লাল লাল পেঁয়াজগুলো ভালো লাগবে। হ্যাঁ, টমেটো ছিল, তো টমেটোটা একটু কম আছে, শর্ট আছে, তার জন্য এই দুটো ঝুড়ি নিয়ে এসেছি, আমার একটা ঝুড়ি, মেয়ের একটা ঝুড়ি। তো চলো বকবক না করে খেলাটা স্টার্ট করি। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। এই মিনি, আয় মিনি রে, দাঁড়া, এই ঝুড়ি থাকবে
না মামা, যেরকম আমি এখান থেকে ঘোরাবো,
এখান থেকে। দাঁড়া দাঁড়া, ক্যামেরা দেখ, হ্যাঁ বাস, দাঁড়া, একটা পাথর দিয়ে উড়ে পালিবে, দাঁড়া,
পাথর দেবা।
এই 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 একটা, এই একটা,
এই যে সবা করে একটা করে পাথর হবে।
দাঁড়া দাঁড়া, আমি ঠিক করে বসাতে হবে বাবা, দাঁড়া, হুম, ঠিক করে বসাতে হবে, দাঁড়া, করে বসা। আবার আবার আবার, এই এই এই, তুই এ পালিয়ে যাবো কেন? দাঁড়া, সরে না,
আমি তো এতগুলা করো না,
দশটা মানে কিরকম এটাই চলো।
বাড়া।
এই ছিল
One two
পা পা এদিকে রাখ।
one two three start.
হুম,
কি ভেবেছি আমার হাত থেকে পড়ে যাবে?
আস্তে আস্তে পড়ে যাবি।
আমি কখনো জিতি না। এবার সেটা করবো।
তো ফাইনালি আমি হেরে গেছি, কারণ ফাইনালি আমি
এবারে
有人，
হেরে গেছি কারণ এটা এরকমই খেলা যে কাছ থেকে নেবে, যে দূর থেকে নেবে সেই ফার্স্ট হবে, যে কাছ থেকে প্রথম স্টার্ট করবে সেই এসে লাস্ট হবে, যে দূর থেকে নেবে সেই ফার্স্ট হবে। তো যাই হোক খেলাটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেলাটা কেমন লাগছে অবশ্যই জানিও।
মা আমি কাছ থেকে করবো, মা আমি কাছ থেকে করবো।
আচ্ছা আমার মেয়ে বলছে এবার আমি বলছে আমি কাছ থেকে করবো আর আমি দূর থেকে করবো, দেখি কে যেতে, কিন্তু হাঁপিয়ে গেছি, তবুও চেষ্টা করবো। তো চলো,
One two and three.
two মিনিমাম এটা হচ্ছে ভাইরাল খেলা, নতুন বেরিয়েছে, তাই আমার মা মেয়ে করলাম আর কি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরকম যদি ভিডিও পেতে চাও মা মেয়ের খেলা, তাহলে অবশ্যই জানিও, আমি কিন্তু অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব নতুন নতুন খেলা এবং ভাইরাল খেলা। তো চলো আজকের মতন টাটা।